আসসালামু আলাইকুম প্রিয় অ্যাডমিশন 24-25 শিক্ষার্থীরা এবং HSC-25-26 শিক্ষার্থীরা, কিভাবে নতুন মুনাফা বন্টনের অনুপাত বাহির করতে হয় আজকে আমি এটা তোমাদেরকে বুঝিয়ে দিব। আর তোমরা যারা পারো তোমরা একটু কমেন্টে জানিয়ে দাও উত্তরটা কি হতে পারে। দেখো প্রিয় শিক্ষার্থীরা, এই জায়গায় একটা উদাহরণ দেওয়া আছে, আসো উদাহরণটা আমরা পড়ি। দুইজন অংশীদারদের মুনাফা বন্টনের অনুপাত 2:1। এবার দুইজন বলছে, তো ধরে নাও ক এবং খ, আমি ধরে নিলাম ক এবং খ। তৃতীয় জনকে, তৃতীয় জন বলতে তুমি ধরে নাও গকে 5-এর 1 অংশ মুনাফা বন্টনের চুক্তিতে তারা ব্যবসায়ের নতুন অংশীদার হিসাবে গ্রহণ করলে মুনাফা বন্টনের অনুপাত কত হবে? এবার আসো প্রিয় শিক্ষার্থীরা, এটা আমরা কিভাবে বাইর করব। প্রথমে আমরা বাইর করব, আমরা গকে 5-এর কত দিয়ে দিছি? 1 দিয়ে দিছি। তো গকে যদি আমরা 5-এর 1 দিয়ে দেই তাহলে আমাদের কাছে আর অবশিষ্ট কত থাকে? এই অবশিষ্ট কত আছে ওইটা আমরা একটু বাহির করব, কেমন? তাহলে দেখো তো অবশিষ্ট কত আছে, আমরা গকে 5-এর 1 দিয়ে দিছি, তাহলে অবশিষ্ট আছে কত? 4। এবার এই যে অবশিষ্ট 4 আছে, এই 4 কিন্তু কে কে পাবে? এই 4 ক এবং খ এর মধ্যে বন্টন করে দিতে হবে। তাহলে আসো আমরা ক এবং খ এর ভিতরে বন্টন করে দিই। কিভাবে বন্টন করব? ক এর আগে ছিল কত? 2, আর অবশিষ্ট আছে কত? 4। তাহলে আমরা এই জায়গায় লিখবো 4, আগে যে 2 ছিল এটার সাথে আমরা গুণ দিব, তাহলে হবে 8। এবার সেম ভাবে খ, অবশিষ্ট আছে কত? 4, এবার তার আগে ছিল কত? 1, তাহলে হবে কত? 4 ওকে 4। এবার গয়েরটা আমরা বাহির করব। গয়েরটা কিভাবে বাহির করব দেখো, গকে আমরা কত দিয়ে দিছি? 5-এর 1 অংশ দিয়ে দিছি, মানে এই যে 5-এর 1, এই 1 মানে হচ্ছে লব আর এই 5 মানে হচ্ছে কি হর। তাহলে গকে আমরা যে 5-এর 1 অংশ দিছি, এই জায়গা থেকে আমরা লবটাকে নিব, এই যে এই লবটাকে আমরা এই জায়গায় লিখব। লেখার পরে পুরাতন যে অনুপাতটা ছিল 2:1, এটা যোগ করলে যে রেজাল্টটা হবে, এই রেজাল্টটা এই লবের সাথে আমরা গুণ করব, গুণ দিলে কত হবে? 3। তাহলে তাদের নতুন মুনাফা বন্টনের অনুপাত হবে 8 4 3। আশা করি তোমরা বুঝতে পারছো। এইভাবে আমাদেরকে নতুন মুনাফা বন্টনের অনুপাত বাহির করতে হবে।